মারিয়ানা গেরা ট্রেঞ্জকে বলা হয় পৃথিবীর গভীরতম গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্জের বিন্দুতে মানুষ এখন পর্যন্ত চারবার অবতরণ করেছে দুই সালে যুক্তরাষ্ট্র মারিয়ানা ট্রেঞ্জকে ন্যাশনাল মনুমেন্ট হিসেবে ঘোষণা করে মারিয়ানা ট্রেঞ্জের মতো এমন অসংখ্য হাত চড়িয়ে আছে সাগর মহাসাগরের তলদেশে আসলে সাগরের তলদেশ থেকে নেমে যাওয়া এক একটি খাদ এগুলো কিছুটা বিস্তৃত এবং সরু আকৃতির হয়ে থাকে আজ পর্যন্ত বিজ্ঞানীরা সাগরের তলদেশে এরকম ছাব্বিশটি খাতের সন্ধান পেয়েছেন এর মধ্যে প্রশান্ত মহাসাগরেই রয়েছে আঠারোটি খাদ রহস্যময় মারিয়ানা ট্রেঞ্জ প্রশান্ত মহাসাগরের অন্যান্য খাতগুলোর একটি আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে ও মারিয়ানা ট্রেন্ড সম্পর্কে আজও পুরোটা জানা সম্ভব হয়নি তাই এর রহস্য ব্যথ করতে এখনও চলছে নিত্যনতুন অভিযান পৃথিবীর সবচেয়ে গভীর ও দুর্গম এই খাতের কিছু জানা অজানা তত্ত্ব নিয়ে আমাদের আজকের আয়োজন প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে অবস্থিত মারিয়ানা দ্বীপপুঞ্জের প্রায় দুইশো কিলোমিটার পূর্বে রয়েছে মারিয়ানা ট্রেঞ্চ। এই খাতের সৃষ্টি হয় অতগমন নামক এক ভৌগোলিক প্রক্রিয়ায় পৃথিবীর অভ্যন্তরে সচল টেকটনিক প্লেটগুলোর সংঘর্ষের কারণে ট্রেঞ্জ বা খাতগুলো গঠিত হয় প্রশান্ত মহাসাগরের দৈত্যাকৃতির সচল প্লেটটি নবীন ফিলিপিন প্লেটের সাথে সংঘর্ষের ফলে ফিলিপিন প্ল্যাটের নিচে চলে যায় আর এভাবেই জন্ম হয় অতিকায় এবং কবির মারিয়ানা ট্রেঞ্জের একশো মিলিয়ন বছরের পুরনো এই সি ব্যাডকে অনেকে বলেন মৃত্যুপুরি গ্রিক উপকথা অনুসারে দেবতারাজ জিউস এবং সমুদ্রের দেবতা কসাইটনের আরেক বাই মৃত্যু দেবতা হ্যারিস তাকতেন সমুদ্রের সবচেয়ে দুর্গম ও গভীরতম স্থানে তাই এর আরেক নাম হ্যাডাল জন সতেরো শতাব্দীতে স্পেনের রাজা ছিলেন চতুর্থ ফিলিপ ষোলোশো ষাটষষ্টি সালে স্পেনিয়াররা প্রশান্ত মহাসাগরের কিছু দ্বীপ দখল করে সেখানে একটি কলোনি স্থাপন করেন তারা রাজা চতুর্থ ফিলিপের স্ত্রী মারিয়ানা নামে কলোনিটির অফিসিয়াল নামকরণ করেন লা মারিয়ানাস পৃথিবীর গভীরতম এই হাতটি মারিয়ানা দ্বীপপুঞ্জের কাছে বলে এর নামকরণ করা হয় মারিয়ানা ট্র্যাঞ্চ মারিয়ানা ট্রেন্ড সাগরের তলদেশে একটি বৃত্তচাপের আকারে উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় কিলোমিটার বা মাইল জুড়ে বিস্তৃত তবে চৌড়ায় এটি মাত্র ঊনসত্তর কিলোমিটার বা তেতাল্লিশ মাইল ধারণা করা হয় খাতটির সর্বোচ্চ গভীরতা প্রায় এগারো কিলোমিটার বা চত্রিশ হাজার সত্তর ফুট কিন্তু বিজ্ঞানীরা মনে করেন এর গভীরতা আরও বেশি হতে পারে গভীর সমুদ্রের নিচে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের সমস্যা থাকায় এর সঠিক গভীরতা এখনও অজানাই রয়ে গেছে মারিয়ানা ট্রেঞ্জের সবচেয়ে গভীর অংশটি প্রশান্ত মহাসাগরের চ্যালেঞ্জার ডিপ নামের ব্যালিতে গিয়ে শেষ হয়েছে খাতটির দক্ষিণ প্রান্ত সীমায় অবস্থিত গুয়াম দ্বীপ থেকে তিনশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে রয়েছে পৃথিবীর গভীরতম বিন্দুটি এর গভীরতা প্রায় এগারো হাজার মিটার মারিয়ানা ট্রেঞ্জের গভীরতা এত বেশি যে এই জায়গায় যদি মাউন্ট এভারেস্টকে তুলে এনে রাখা হয় তবুও এভারেস্টের চূড়া সমুদ্রের উপর থেকে দেখা যাবে না বরং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে আরও দুই কিলোমিটার নিচে থাকবে সমুদ্রের তলদেশের মতো মারিয়ানার তলেও মৃত প্রাণীর কঙ্কাল বা পুলশ জমতে থাকে তাই এখানকার পানির রং কিছুটা হলুদ বলে মনে হয় মারিয়ানা খাতের শেষ অংশে পানির চাপ সমুদ্র পৃষ্ঠের স্বাভাবিক বায়ুচাপের তুলনায় প্রায় এক হাজার গুণ বেশি গবেষণায় দেখা গেছে প্রতি বর্গ ইঞ্চিতে পানির চাপ প্রায় আট টন পানির অতিরিক্ত চাপের কারণে এখানে সাধারণ সাবমেরিন চলতে পারে না চ্যালেঞ্জার দ্বীপে স্বাভাবিকের চেয়ে পানির গণত্ব প্রায় পাঁচ শতাংশ বেশি মারিয়ানা খাতের এই অংশে পানির তাপমাত্রা এক থেকে চার ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকে স্থানটির তাপমাত্রা কম হওয়ার কারণে বিজ্ঞানীরা একটি সাগরের তলদেশের সর্বনিম্ন তাপমাত্রার স্থান বলে মনে করেন কখনো কখনও চ্যালেঞ্জার দ্বীপের ছিদ্রপথ দিয়ে হাইড্রোজেন সালফাইড সহ বিভিন্ন ধরনের খনিজ সমৃদ্ধ পানীয় বের হয় সাগরের তলের এই বৈরী পরিবেশে টিকে থাকা কোনো প্রাণীর পক্ষে সত্যিই কঠিন তবে এই পরিবেশেও টিকে রয়েছে কেবল ব্যারোফিলিক ব্যাকটেরিয়া আর বিশেষভাবে অভিযোজিত প্রাণীরা চ্যালেঞ্জার ডিপের মতো প্রতিকূল পরিবেশেও জীবনের চক্র থেমে নেই এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির অমেরুদণ্ডী প্রাণী এবং মাছ এছাড়া রয়েছে বৈচিত্র্যময় কিছু অদ্ভুত বাসিন্দার বসবাস এই প্রাণীগুলো পানির ঠান্ডা গরম ও অতিরিক্ত চাপময় পরিবেশের মধ্যেও বেঁচে থাকতে পারে এই প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য এদের শরীরে বিশেষ ধরনের প্রোটিন দ্বারা গঠিত এই প্রাণীগুলোর আয়ু একশো বছরেরও বেশি হয়ে থাকে ধারণা করা হয় এমন পরিবেশে বেঁচে থাকার জন্য প্রাণীগুলো বিবর্তিত বা অভিযোজিত হয়েছে কিন্তু বিজ্ঞানীরা এই প্রাণীগুলিকে পৃথিবীর প্রাগৈতিহাসিক জীবের নমুনা বলে মনে করেন তাদের মতে এরা বিবর্তনের মধ্যে দিয়ে যায়নি বরং অপরিবর্তিতই থেকে গেছে সমুদ্রের এই গভীরতম অংশে পানির চাপ বেশি হওয়ায় মানুষের পক্ষে এখানে যাওয়া বেশ কঠিন তবে কৌতূহলী মানুষ তাতেও থেমে নেই আঠারোশো সালের একুশে ডিসেম্বর থেকে আঠারোশো সালের মে মাস পর্যন্ত বেশ কয়েকবার মারিয়ানা খাতে চ্যালেঞ্জার এক্সপিডিশন নামে পরীক্ষামূলক অভিযান চালানো হয় এই অভিযান শুরু হয়েছিল ইংল্যান্ডের দক্ষিণ উপকূলীয় শহর ফটসমাউথ থেকে অভিযানের প্রধান বিজ্ঞানী ছিলেন দুইজন একজন ছিলেন ইংল্যান্ডের ইউনিভার্সিটি অফ এডিনবার্গের প্রাকৃতিক ইতিহাসবিদ এবং আরেকজন সামুদ্রিক প্রাণীবিজ্ঞানী স্যার চার্লস ওয়াইবেল থামসন এছাড়া ক্যাপ্টেন জর্জ নারেসের নেতৃত্বে অভিযানের সাথে ব্রিটিশ নৌবাহিনীর কয়েকজন কর্মকর্তাও যুক্ত ছিলেন বিশাল আর দুর্গম এলাকা এবং সীমিত প্রযুক্তির সুবিধার কারণে অভিযানটি সফল হতে কয়েক বছর সময় লাগে এ সময় তারা অনুসন্ধান করে বলেন খাতের গভীরতা চার হাজার চারশো পঁচাত্তর ফ্যাদম বা ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ ফুট আঠারোশো নিরানব্বই সালে আরেক মার্কিন অনুসন্ধানী নৌযান ইউএসএস ন্যারো খাতের গভীরতা একত্রিশ হাজার ছয়শ চোদ্দ ফুট বলে ঘোষণা করে এই সময় বিজ্ঞানীরা খাতের গভীরতা মাপার জন্য বিভিন্ন ধরনের সাউন্ডিং মেশিন বা শব্দ উৎপাদনকারী যন্ত্র ব্যবহার করেছিলেন উনিশশো সালের বিজ্ঞানীরা আগের তুলনায় সহজ ও নির্বুলভাবে এই স্থানের গভীরতা মাপার চেষ্টা করেন সে সময় পরীক্ষামূলক অভিযানের জন্য চ্যালেঞ্জার দুই নামে জাহাজ ব্যবহার করা হয় বিজ্ঞানীরা ইকো সাউন্ডিং বা প্রতিদ্বন্দ্বী গ্রহণ পদ্ধতিতে মারিয়ানা হাতির সর্বোচ্চ গভীরতা মাপেন পঁয়ত্রিশ হাজার সাতশো ফুট এ পর্যন্ত মারিয়ানা ট্রেঞ্জে অনেক অভিযান চালানো হলেও চারটি ডুবোজাহাজের অভিযান সফল বলে ধরা হয় উনিশশো সালের জানুয়ারি মাসে চ্যালেঞ্জার ডিপে অবতরণ করে বাকিস্কাফ পিকার্ড ও মার্কিন নৌবাহিনীর লেফটেন্যান্ট ডোনাল্ড ওয়ালশ তারাই প্রথম মারিয়ানা ট্রেঞ্জের তলায় অবতরণ করেন তারা এই চলযানের ছড়ে দশ হাজার নয়শো পনেরো মিটার গভীর পর্যন্ত যেতে সক্ষম হন এটি ছিল পৃথিবীর সবচেয়ে গভীরতম ডো এরপর উনিশশো ছিয়ানব্বই সালে মনুষ্যবিহীন ড্রপ কাইকো এবং দুই হাজার নয় সালে নেরাস এর মাধ্যমে মারিয়ানা কাতের গভীরে অভিযান চালানো হয় তখন পর্যন্ত এর গভীরতা মাপা হয়েছিল দশ হাজার নয়শো দুই থেকে দশ হাজার নয়শো ষোলো মিটার বা পঁয়ত্রিশ হাজার নয়শো ফুটের কাছাকাছি সর্বশেষ দুই হাজার বারো সালে পৃথিবীর গভীরতম স্থানে অবতরণ করেন কানাডার চলচ্চিত্র পরিচালক জেমস ক্যামেরন এবার খাত এই পরিচালক সাগরের তলদেশে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাপ্পান্ন ফুট গভীর পর্যন্ত পৌঁছান এই অভিযানের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল বারো টন ওজনের সাবমেরিন অভিযান শেষে জেমস ক্যামেরন মারিয়ানা ট্রেঞ্জকে চাঁদের মতোই বিরান বলে অভিহিত করেন অত্যাধুনিক যন্ত্রপাতি থাকা সত্ত্বেও সমুদ্রের নিচে এগুলো ব্যবহার এখনও সমস্যা থাকায় মারিয়ানা ট্রেঞ্জের রহস্য পুরোপুরি ব্যাধ করা আজও সম্ভব হয়নি তবে আধুনিক বিজ্ঞান ও উন্নত প্রযুক্তির সাথে অদম্য ও কৌতূহলী মানুষ যে একদিন পৃথিবীর গভীরতম এই স্থানও জয় করবে তাতে কোনো সন্দেহ নেই এই ছিল আমাদের আজকের মারিয়ানা ট্রেন সম্পর্কে বিস্তারিত তত্ত্ব